আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Dhaka Share Bazar পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। তো আজকে এসেছি গতকালকে মার্কেট নিয়ে আলোচনা করতে ও আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করতে। তো সবাইকে অনুরোধ করবো Dhaka Share Bazar চ্যানেলটির সাথে সবাই থাকবেন এবং চ্যানেল যদি সবাই ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো গতকালকের আগে ভিডিওতে আমি বলে আসছিলাম মার্কেট কিন্তু কোন দিকে যাবে এবং মার্কেট কীরকম থাকবে। তো মার্কেট কিন্তু সেরকমই সংকেত দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ মার্কেট খুবই কিন্তু ভালো অবস্থানে যাচ্ছে। তো মার্কেটে যারা প্রফিট পাচ্ছেন আশা করি সামনে এইভাবে যদি আইটেম সিলেকশন করতে পারেন তাহলে অবশ্যই প্রফিট পাবেন। তবে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে কোনগুলি নিচে শেয়ার বেশি পড়ে আছে সেসব শেয়ারগুলি সিলেকশন করবেন এবং সেসব শেয়ার যদি সিলেকশন করতে পারেন অবশ্যই প্রফিট পাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, জুন ক্লোজিং এবং ডিক্লেয়ার, তো অবশ্যই একটু ঠান্ডা মাথা বুঝে শুনে কেন। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, শেয়ারগুলো কোনগুলো আন্ডার ভ্যালু সেগুলো অবশ্যই সিলেকশন করার চেষ্টা করবেন। যাই হোক, কিছু কিছু আইটেম আগের ভিডিও ছিল যেগুলো অনেক ভালো হয়েছে এবং কিছু আইটেম স্লো গিয়েছিল। তো ওভারঅল মার্কেট নিয়ে যদি আমরা আলোচনা করি, সর্বপ্রথম ডেক্সের কথা বলি। ডেক্স কিন্তু আরএসআই একান্ন এবং এমএসিডি কিন্তু এখনও মাইনাস এবং উইলিয়াম খুব ভালো অবস্থান আছে এবং আরএসআই খুব সুন্দর অবস্থান আছে। তো ডেক্স কিন্তু যেহেতু আমরা নতুন বোলেঞ্জার দেখতে পাচ্ছি, যে কোনো সময় কিন্তু নতুন বোলেঞ্জার যদি যদি ঘুরে যায় আপ ট্রেন্ডে যায় তাহলে কিন্তু মার্কেট ভালো হবে। এবং যেহেতু এমএসিডি মাইনাস, তো যে মার্কেট অবশ্যই উচিত এখান থেকে আপ ট্রেন্ডে যাওয়া এবং মার্কেট ঘুরে যাওয়া। যে মার্কেট ধর্ম হচ্ছে কারেকশনের পর ভালো এবং ভালোর পর কারেকশন, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমি যদি কিছু শেয়ার নিয়ে যে আলোচনা করি, সর্বপ্রথম যদি বলি সেটা হচ্ছে global heavy chemical. Global heavy chemical কিন্তু শেয়ারের কথা যদি বলি, শেয়ারে আরএসআই খুব সুন্দর একটি অবস্থান আছে, বোলেঞ্জারও খুব ভালো এবং সুন্দর একটা এমএসিডি কিন্তু প্লাসের দিকে রয়েছে এবং সুন্দর একটি গ্রাফ তৈরি করেছে এবং সুন্দরভাবে কিন্তু শেয়ারে কিন্তু মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আশা করি শেয়ারটি এখানে যারা এন্ট্রি দিবেন বা গত আগে থেকে যারা এন্ট্রি নিয়েছিলেন, আশা করি এখান থেকে শেয়ার কিন্তু ইউটার্নে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি একটা কথা বলে নিই, ইনভেস্টমেন্ট আপনার লাভ আপনার লস আপনার যাই করবেন নিজের সিদ্ধান্ত করবেন, কারণ শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, এখানে কিন্তু নিশ্চয়তা বলতে কোনো শব্দ নেই। তারপর সেখানে যদি আলোচনা করি সেটা হচ্ছে এসপি সিরামিক। তো এসপি সিরামিক শেয়ারটি কিন্তু এমনি অনেক আন্ডার ভ্যালুতে পড়ে আছে এবং শেয়ারটির কথা যদি বলি, শেয়ারটি এখানে যদি আরএসআই কিন্তু একত্রিশ এবং এমএসিডি কিন্তু প্লাসের দিকে গিয়েছে এবং শেয়ার যদি এখানে কারেকশন বা এখানে রেটে কিনা যায় তো আশা করি এখানে প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ারটি হয়তো বা কারেকশন দিলেও সামান্য পরিমাণ দেবে, এর বেশি দেওয়ার সম্ভাবনা নেই। তো এখানে শেয়ারটি যে কোনো সময় ঘোরার সম্ভাবনা রয়েছে এবং খুব সুন্দর একটি অবস্থান রয়েছে। তারপর সেখানে আলোচনা করি সেটা হচ্ছে কেটিএল। কেটিএলের কথা যদি বলি, কেটিএল খুব সুন্দর একটি অবস্থান রয়েছে। যেহেতু শেয়ারে এমএসিডি এখনও প্লাসে যায়নি, তবে যে কোনো সময় যাবে এবং বোলেঞ্জার অবস্থা খুব ভালো এবং সাপোর্ট লেভেলও খুব ভালো, আরএসআই খুব সুন্দর একটি অবস্থানে রয়েছে, সব কিছুই কিন্তু ভালো। তো শেয়ারটি যদি আপ ট্রেন্ডে যায় তাহলে কিন্তু শেয়ারে একটি নতুন নোট রেট হবে এবং আগের রেট কিন্তু ক্লোজ করবে। আগের রেট যে কোনো সময় কিন্তু ক্লোজ করার সম্ভাবনা রয়েছে। আগে যেমন ষোলো টাকা ষাট পয়সা উঠেছিল, সেখানে কিন্তু শেয়ার ক্লোজ করে কিন্তু নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর সেখানে যদি আলোচনা সেটা হচ্ছে লিগ্যাসি।
লেগেসি ফুটওয়্যার শেয়ারটি যেহেতু জাঙ্ক শেয়ারের মধ্যে পড়েছে, তো শেয়ারটি এখানে যারা কারেকশনে কিনবেন আশা করি সেখানে প্রফিট পাবেন। তো শেয়ারটি এখানে আরেকটু কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারেকশনের মধ্যে শেয়ার যারা কিনতে পারবেন অবশ্যই এখানে প্রফিট পাবেন। তারপর শেয়ার নিয়ে যদি আলোচনা করি, সেটা সমতা লেদার। সমতা লেদার এটাও একটি জাঙ্ক শেয়ারের মধ্যে পড়ে, তবে শেয়ারে কিন্তু গ্রাফ এখনও ভালো এবং শেয়ারে কিন্তু বাই প্রেশার খুব ভালো অবস্থানে রয়েছে এবং খুবই ভালো অবস্থানে সুন্দর একটি গ্রাফ তৈরি করেছে। এই শেয়ারটি যদি ঘুরে যায় তাহলে কিন্তু শেয়ারটি কিন্তু ভালো একটি রেট হয় এবং শেয়ারটি যখনই ঘুরে তখন কিন্তু ভালোভাবেই কিন্তু ঘুরে, আবার যখন পড়ে তখন কিন্তু খারাপভাবেই পড়ে। এই শেয়ারটি ধর্ম হচ্ছে এভাবেই। তো আরএসআই কিন্তু ছাপ্পান্ন এবং এমএসিডি কিন্তু এখনও প্লাস। তো সব ওভারঅল কিন্তু শেয়ারের কথা যদি বলে খুব ভালো একটি অবস্থান রয়েছে। তারপর শেয়ার নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে মিরাকল ইন্ডাস্ট্রি। মিরাকল ইন্ডাস্ট্রি শেয়ারটি যেহেতু বৃদ্ধি পেয়েছে অনেকদিন যাবৎ এবং এখানে কিন্তু ব্যাপকভাবে ভলিউম পেয়েছে, তো শেয়ারটি এখানে কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারেকশনে যারা শেয়ার কিনবেন অবশ্যই তারা প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই এন্ট্রি দেওয়ার আগে চিন্তা করবেন কারেকশন হয় কিনা। কারেকশন লেভেলে শেয়ার যদি কিনতে পারেন তাহলে অবশ্যই প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপর শেয়ার নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে সেন্ট্রাল ফার্মা। সেন্ট্রাল ফার্মা কিন্তু আমি আগেই কয়েকটি ভিডিওতে আলোচনা করে এসেছিলাম এবং শেয়ারটি কিন্তু এখন খুব ভালো অবস্থানে রয়েছে এবং শেয়ার কিন্তু যদি দেখা যায় তাহলে কিন্তু গতকালকে কিন্তু শেয়ারটি হল্টেড ছিল এবং শেয়ার ভালো একটা অবস্থান আছে বা এমএসিডি কিন্তু প্লাস দিকে যাবে এবং অলরেডি গিয়েছে। তো এখান থেকে শেয়ারটি ঘোরার সম্ভাবনা রয়েছে এখনও এবং শেয়ারে কিন্তু নতুন বোলেঞ্জার হবে এবং বোলেঞ্জার হওয়ার পর কিন্তু শেয়ার ঘোরার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল মার্কেটের কথা যদি বলি, মার্কেট কিন্তু এখনও কিন্তু ভালো অবস্থানে রয়েছে এবং মার্কেটে কিন্তু কারেকশন দিলেও আইটেম ওয়াইজ কিন্তু প্রফিট দিচ্ছে এবং যারা আইটেমগুলি সিলেকশন করতে পারছে তারা কিন্তু প্রফিট পাচ্ছেন। তো আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই যাই করবেন নিজের চিন্তা ভাবনা করবেন। আইটেম যদি সিলেকশন করতে পারেন অবশ্যই প্রফিট পাবেন, আর সিলেকশন না করতে পারলে কিন্তু প্রফিট পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।